প্রধান উপদেষ্টা ও দুদককে উকিল নোটিশ পাঠিয়েছেন যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘণ্টায় দেশে পাঁচ জনের মৃত্যু, নতুন শনাক্ত ছত্রিশ জন। রাজশাহীর বাগমারায় গভীর রাতে কলেজের পাশে বাক প্রতিবন্ধী শিশু উদ্ধার, মিলেছে ধর্ষণের আলামত। মাদারীপুরে হাসপাতালে প্রবাসীর মরদেহ ফেলে পালালো স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকজন, পিটিয়ে হত্যার অভিযোগ। জুলাই গণহত্যা, শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি এক জুলাই। বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায় চীন। যুদ্ধবিরতি লঙ্ঘন করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, দাবি ইসরায়েলের। কাতারে মার্কিন ঘাঁটিতে হামলা, মাঝ আকাশে আটকা পড়লেন লেবাননের প্রধানমন্ত্রী। পাঁচশো টাকায় শুরু করা পাঞ্জাবের কপিল শর্মা এখন শো প্রতি নেন পাঁচ কোটি টাকা। শেষ ষোলোয় সাবেক ক্লাবের মুখোমুখি মেসি, ডাগ আউটেও টক্কর গুরু শিষ্যের।